নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বৃহস্পতিবার, এখন বাজে 12:30। আর দেখুন আকাশটা মেঘলা মেঘলা, মানে অনেকটাই মেঘলা। সকালে বৃষ্টি হয়েছে ঝিরঝির করে, আর এখনও মেঘ করে আছে। আবহাওয়াটা এরকম আবহাওয়াটা আমার আবার খুব ভালো লাগে। বৃষ্টি না হবে, মেঘলা মেঘলা। শীতকালে যেরকম আবহাওয়া থাকে কুয়াশা ভরা, কিন্তু এটা বৃষ্টি হবে বলে মেঘলা হয়ে আছে। যাই হোক, আজ তো জগদ্ধাত্রী পুজোর নবমী, আর প্রথমেই জানাই জগদ্ধাত্রী পুজোর নবমী সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের এখানে তো পুজো হয়, কিন্তু রোজই দেখতে যাই, কিন্তু এখনও যাওয়া হয়নি, কারণ ঠিক ভালো লাগছে না। কারণ প্রত্যেক বছর একটা ঠাকুর আসে অনেকটা বড় করে, এবছর ভাগ হয়ে গেছে সব। যাই হোক, সেখানটায় ছোটো জায়গায় ঠাকুর এসেছে শুনেছি, তো আজকে যাবো সেখানে ঠাকুর দেখতে। কারণ কালকে যাওয়ার কথা ছিল, আমার মিস্টারের শরীরটা ভালো ছিল না, বললো আজকে যাবো। আর আজকে এমনিতে প্রসাদ হচ্ছে, আর রবিবার পর্যন্ত আমাদের এখানে ঠাকুরটা থাকবে। নইলে তো আমরা সেই সপ্তমীর দিন থেকে ছেলেদের ড্রয়িং কম্পিটিশান থাকে যাই, এবছর যাওয়া হয়নি নাই যায়নি, যাই হোক। আর আজকে দুপুরবেলা আমাদের এখানে আরও একটা ঠাকুর আছে, একটা আশ্রমে, একটা আশ্রম আছে, সেখানে যাব। প্রত্যেক বছরই বৌদিরা যাওয়ার কথা বলে, আমাদের বিল্ডিংয়ে একটা বৌদি আছে, আর বনশ্রী ওখানে মিঠুদি আছে, বলে যাওয়া হয়নি, কিন্তু এবছর সবাই বলছে যাব। রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাব বলে। আর ওখানে তো প্রসাদও খাওয়াবে, আর শাড়ি পরে নিয়েছি, আর সবাই তো যাবে। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকে প্রায় আমার সব বান্ধবী, অনেক বান্ধবী যাচ্ছে, সব বলবো না, কিছুজন যায়নি, তার মধ্যে বেশিরভাগই যাচ্ছে। চলুন সবার সঙ্গে দেখা হবে, প্রচুর মজা হবে। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত। উঠে বলেছি, এই যে আমাদের পোস্ট দেওয়ার মাস্টার, মামিকে দেখাও।
মাম্মিকেও দেখে নাও।
সবাই বেরিয়ে পড়েছি, আমরা এখান থেকে তিনজন যাচ্ছি, অর্পিতারা ওদিক দিয়ে গেছে, আর ছেলেরা ওদিকটা সবাই বসে পড়েছে। এখন আমাদের স্কুলের দিকে যেতে হচ্ছে, আর একটু যেতে হবে স্কুল থেকে, যেখানে কদিন আগে ছেলেদের এক্সাম দিতে নিয়ে গেছিলাম ওইদিকে যাব। এখানে নেমেছি, অর্ধেক জন এসেছে। এই যে মনিকা, আমাদের মনিকা ডার্লিং, মনিকা ডার্লিং দেখি না, মল্লিকা ডার্লিং, মনিকা ডার্লিং সবাই আছে। আর ওখানে অর্পিতা এই যে আগে আগে গেছে, বনশ্রীরা পিছনে আসছে। আমরা চলে এসেছি আশ্রমে। এটা একটা আশ্রমের মধ্যে পুজো হয়, আশ্রমের মধ্যে জগদ্ধাত্রী ঠাকুরটা হয়। আর এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, চলুন আগে দেখাই।
এই যে ম্যাডাম, ওখানে তো প্রোগ্রাম হচ্ছে দেখতেই পাচ্ছেন, লাঠি নিয়ে আবার একজন অন্যজন এসেছে।
এটা একটা আশ্রম, আর আশ্রমটা কীরকম মেয়েদের আশ্রম। আর আশ্রম মানে হোস্টেলের মতো কতকটা। এদের বাবা মায়েরা, যেসব বাচ্চারা হয়তো দুষ্টুমি করে বা অনেকের বাবা বা মা নেই বা বাবা মা কেউ নেই, তাদের ফ্যামিলি থেকে এখানে রেখে গেছে, তারা আসে, দেখা করতে আসে। আর এখানে বাচ্চারা দেখুন, মেয়েরা সবাই একরকম ড্রেস পরেছে, এখান থেকে ড্রেসও ওরা দেয়। আর যাই হোক, এখানে জগদ্ধাত্রী পুজোটা ওরা খুব ভালোভাবে পালন করে। আর এই সময় ওদের ফ্যামিলি থেকেও সবাই আসে। আমি তো ওদের সঙ্গে কথাও বলেছি, সেটাও আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো।
ঠাকুরের দর্শন করিনি, ওখানে প্রোগ্রামটা হচ্ছিল, গেমটা কিছু তো দেখলাম। আর এখানে ছিল ঠাকুরের দর্শন করাই। সবাই মায়ের দর্শন করে ফেলুন আর বলে ফেলুন জয় মা জগদ্ধাত্রী। মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর কি অপরূপ লাগছে দেখুন, খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু একটা আশ্রম, আর আশ্রমে এই পুজোটা হচ্ছে। আর এখানে দেখুন প্রভুর এখানে পুজো হচ্ছে এদিকে, আর এদিকে, আর এদিকে সব বৌদিরা সবাই বসে আছে। আমাদের বিল্ডিংয়ের বৌদিও এখানে মেম্বার, মানে আমাদের অলকাপুরীর যে মেম্বার সবাই, সেই বৌদিরা এখানে সবাই প্রায় মেম্বার। আর মিঠুদি আমাদের এই বিল্ডিংয়ের বৌদি আছে, তাদের সঙ্গে তাদেরকেও দেখাবো। আর এই যে অর্পিতা, মনিকা, সুইটি, করবি সবাই আছে। আর মনশ্রী এখনো আসেনি, আসছে। ওদিকে তো ঠাকুরটা, আর এদিকে সবাই বৌদিরা বসে আছে। আর এখানে প্রোগ্রামটা হচ্ছে।
এখানে যে মেয়েরা আছে এদেরকে তো সব কিছু শিক্ষাতেই শিক্ষিত করছে। এখানে দেখলেই বুঝতেই পারছেন মেয়েরা কীরকমভাবে লাঠি খেলছে, সব কিছুই করছে। আর তার সঙ্গে যে পুজোটা হচ্ছে না, এখানের অনেক কাজে ওরা সব কিছু আচার অনুষ্ঠানে হেল্প করছে।
আর বনশ্রী বিউটি আসছে। অর্পিতা ম্যাডাম আমাদের সেখানে চলে গেছে, গিয়ে ফটো ভিডিও করছে, ঢাকির পাশে চলে গেছে। কি অবস্থা! এখানটা রোদ্দুর ছিল, একটু রোদ্দুর বেরিয়ে গেছিল, গরম হচ্ছিল। মা সরে লাঠি ফাটি সরে যাবে, সরে গেলে লেগে যাবে।
দেখিস বাবা, বসকে যদি যায় কিচ্ছু করতে পারবে না।
আকাশটা মেঘ ধরেছে, অন্ধকারও হয়ে আসছে, আর হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। এতক্ষণ রোদ্দুর বেরিয়েছিল, এখন আবার মেঘ ধরেছে।
লাইন পড়েছে, আমাদের গ্রুপের এখানে সবাই দাঁড়িয়ে গেছে। এখানে প্রমিত, অংশু, সুইটি এরা সিট পেয়েছে, আমার ছোটো ছেলে ওখানে সিট পেয়ে গেছে। এখানে তো বসিয়ে খাওয়াচ্ছে, আর এখানে এদেরকে প্রসাদ দিয়ে গেল। আর আমরা কিছুজন বাকি আছি, কিছুজন নয় আমরা সবাই বাকি আছি। দেখো আয় পিছন পর্যন্ত আমাদের লাইন। বিউটি কোথায় গেল? বিউটি এ সবাই কোথায় গেল?
अरे इसके ऊपर धक्का मारोगे सब गिरेगा बेटा, सीधा खड़ा हो जाओ।
ওই যে নাম বেরোচ্ছে, এখনো পিছনে অনেক লোক, এইভাবে দুয়ার হয়েছে। আর এই এদিক থেকে আমাদের বিল্ডিংয়ের এই দাদা, সেই যাদের আশীর্বাদ দিতে গিয়েছিলাম, দাদা এখানে পরিবেশন করছে। ওদেরকে বলছে পরের বছর থেকে তোরা এখানে, পরের বছর থেকে নয়, বড় হলে তোরা এখানে সব করবি, কাজ করবি, এটা তো আশ্রম, ছেলেদেরকে বলছে। আমাদের সামনেটাই বসেছি, এখানটা সুইটিরা বসেছিল, ছেলেগুলোকে নিয়ে আমি বসেছি। এদিকে প্রতিম, আমার বড় ছেলে বিট্টু, ওই বৌদির ছেলে, আর বনশ্রীরা ওদিকে বসে গেছে। এই যে বিউটি, বনশ্রী ওইদিকে লাইনে বসেছে, আর করবি ওরা ওদিকে লাইনে বসেছে, অর্পিতা, মনিকা, মল্লিকা, এদিকে বনশ্রীরা সবাই বসে গেছে, বিউটি, বনশ্রী। এখানে তো বসিয়ে খাচ্ছে, একটা একটা জিনিস আসছে। এখানে শুক্তো ভাত দিয়েছে, আলু ভাজা দিয়েছে, পোস্ত দিয়ে, তার আগে মহাপ্রসাদ দিয়েছিল, আর সব কিছু এক এক করে আসছে। খাওয়া দাওয়া তো হলো, এখন এখানে আবার পুজো চালু হয়েছে।
প্রসাদটা তো খেলাম, প্রসাদটা তো খুব অপূর্ব ছিল। প্রসাদে তো ছিল বাদাম দিয়ে, পোস্ত দিয়ে, আলু ভাজা, শুক্তো, ডাল আর পনির দিয়ে, চানা দিয়ে, একটা কাবলি চানা দিয়ে একটা সবজি, তার সঙ্গে পায়েস আর চাটনি। খুব সুন্দর প্রসাদটা ছিল। আর আমরা খেয়ে দিয়ে এখানে এলাম। এখানে দেখুন আরতি চালু আছে।
এই যে এই বৌদিকে সবাই নিশ্চয়ই চেনেন, কদিন আগে এই বৌদির ছেলের আশীর্বাদ হলো গিয়েছিলাম। আর এই বৌদির জন্যই আজকে এখানে আসা। প্রত্যেক বছরই আমাদেরকে আসতে বলে, কিন্তু আমরা আসি না, কারণ মনে হতো, কিন্তু আজকে এসে সবার খুব ভালো লেগেছে। আর বৌদির জন্য তো আসা, তারপর আমাদের এই যে ইনির জন্য আসা। ইনি যদি না বলতে যে শতাব্দী চলো চলো, তারপর আমি যদি না বলতাম, আমাদের এতগুলো লোক, 50টা লোক এসেছি আমরা এখন সবাই মিলে এসেছি। বৌদি thank you, thank you, খুব সুন্দর জায়গা বৌদি, thank you, খুব সুন্দর জায়গা, আমাদের খুব ভালো লাগলো। এত কাছে থেকেও আমরা কোনোদিন, তোমাকেই বলছি, তোমাকেই বললাম thank you, কারণ এত সুন্দর জায়গা থেকেও তুমি অনেকবার বলেছো আমরা আসিনি, আমাদের সবার খুব ভালো লেগেছে,
বলে যায় আমার কথা জড়িয়ে যায়।
খুব সুন্দর, সবারই ভালো লেগেছে, সবাই প্রসাদটাও সুন্দর ছিল। আর এত সুন্দর জায়গা, এখন অলরেডি 4টে বেজে গেছে, আমরা কিন্তু এখনো বসে আছি, সবাই চলে গেছে। আর কালকেও এখানে প্রসাদ আছে, আমরা বলছি কালও আসবো, কারণ সবার খুব ভালো লেগেছে। আর এখন তো স্কুল ছুটি আছে, ওই জন্য সবাই বলছে আসবো। আর আমাদের ছেলেরা ওখানে বসে, ওরা ফোন নিয়ে বসে গেছে। তারপর এদিকে একদল বসে গেছে, এখানে আমাদের বনশ্রীদের পাশে এই বৌদিগুলো থাকে, এরাও বসে গেছে এখানে, করবীরা ওদিকে বসে গেছে, সবাই বসে গেছে গল্প করছে। আর এখানে সবাই বসে আছে, দেখুন কিছু লোক বসে আছে, অনেক লোক চলে গেছে, কিন্তু সবার ভালো লাগছে। মন্দিরে বসে থাকলে তো সবারই ভালো লাগে, কি সুন্দর পবিত্র স্থান, জায়গাটা কি সুন্দর, খুব ভালো লাগছে। আর আমাদের তো এসে সবারই ভালো লেগেছে। আর সবাই বলেছে কালকে আসবো, আর কালকে যদি আসি আপনাদের সঙ্গে তো ব্লগটা শেয়ার করবো, দেখতেই পাবেন।
আমার ছেলেদের কাছে দেখুন, দুজনে এক জামা পরেছে, পাঞ্জাবি পরেছে, কিন্তু একটা ফটো তোলেনি। বড় ছেলে যদি একটা তুললো, ছোটো ছেলে তোলেনি। আর সবাই আমরা রেডি হয়ে গেছি, আর পুরো খালি হয়ে গেছে। আমরা তো একটু ফটো তুললাম, বসে গল্প করলাম, আর এখন বেরোবো। আর বৌদিরাও যাবে, বৌদি যাবে, দাঁড়িয়ে আছি।
আর চলুন এখন তো বাড়ি ফিরবো। এই ব্লগটা আমি এখানেই শেষ করব। পরের ব্লগে আমাদের বাড়ির সামনে যে জগদ্ধাত্রী মাতা এসেছে ওখানে জগদ্ধাত্রী ঠাকুর আপনাদেরকে দেখাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন।